আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ডিয়ার স্টুডেন্টস, আজকে যে পার্টিকুলার ম্যাথটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ত্রিকোণমিতি নাইন পয়েন্ট ওয়ানের অনুশীলনের একুশ নম্বর math. Cos A plus sin A is equal to root two cos A হলে প্রমাণ করো যে cos A minus sin A is equal to root two sin A। অর্থাৎ দেয়া আছে cos A plus sin A is equal to root two cos A, from where, যেখান থেকে আমরা অঙ্কটা শুরু করব, এবং প্রমাণ করতে হবে cos A minus sin A is equal to root two sin A। Okay, আমাদের দুইটি সেগমেন্ট আছে। প্রথমটা হচ্ছে কিভাবে করব এবং পরেরটা হচ্ছে কেন করব। আমরা শুরু করি। আমরা লিখতে পারি, তোমরা লিখবে দেয়া আছে, ধরো আমরা আমি লিখে দিলাম দেওয়া আছে cos A plus sin A is equal to root two cos A বা sin A সমান sin A কে এই পাশে রাখো, cos A কে ওই পাশে নিয়ে যাও, তাহলে হবে root two cos A minus cos A। Well, কেন এরকম করলাম একটু খেয়াল করো, একটু খেয়াল করো। ধরো আমাকে দেয়া আছে, ধরো আমাকে দেয়া আছে a plus B সমান c এবং বলা হয়েছে প্রমাণ করো a minus B সমান c। আমি কি করতে পারি? আমি লিখতে পারি দেয়া আছে a plus B সমান c। এখন আমি যদি কোনো কারণে b কে ওই পাশে নিয়ে যাই, A is equal to C minus B, it's okay okay. এখন আমি যদি কোনো কারণে এই b এর আগের মাইনাস সাইনটা তুলে দিতে পারি, কি করতে পারি? আমি যদি কোনো কারণে b এর আগের মাইনাস সাইনটা তুলে দিতে পারি, তাহলে এখানে হয়ে যাবে, ধরে নাও এখানে হয়ে যাবে A is equal to C plus B, it's okay, আমরা সি প্লাস বি নেই, হয়ে যাবে। তাহলে আমি কি করতে পারি? আমি চাইলেই এই প্লাস বি কে এদিকে নিয়ে আসতে পারি, A minus B is equal to C। কথা বোঝা গেছে? আমি কিভাবে মাইনাস তুলবো সেটা পরের ব্যাপার। আমি যদি মাইনাস সাইনটা তুলে দিতে পারি তাহলে আমি কি করতে পারি, এট the end of একটা পর্যায়ে গিয়ে আমি বি কে ওই পাশে নিয়ে আসতে পারি যেই পাশ থেকে নিয়ে গেছিলাম, তাহলে সেটা হয়ে যাবে A minus B equal to C। ঠিক একই কারণে দেখো এল এইচ এস তোমাকে প্রমাণ করতে হবে root two sine A. So আমি কি করলাম, শুধুমাত্র সাইন এ কে এক পাশে রাখলাম এবং রুট টু কস এ আর এই কস এ কি করলাম ওই পাশে নিয়ে গেলাম। খুবই সহজ, ফাইন। আমরা এই জায়গায় এসে আচ্ছা আমরা আরেক লাইন একটু এগিয়ে যাই, বা বা আমি লিখতে পারি সাইন এ সমান Root two cos A minus cos A, খেয়াল রাখতে হবে রুট টু কস এ থেকে এখানে কস এ আছে একটা বিয়োগ করা যাবে না, কেননা এটা কিন্তু টু না, টু মাইনাস ওয়ান হইলে বিয়োগ করা যেত। রুট টু হচ্ছে একটা অমূলদ সংখ্যা, এই জন্য বিয়োগ করবো না আমরা। আমরা কি করবো, আমরা কস এ কে কমন নিব। কস এ কে কমন নিলে এই পাশে থাকবে রুট টু আর এই পাশে থাকবে মাইনাস ওয়ান। এটা মনে হয় বুঝো নাই, মাইনাস ওয়ান কিভাবে আসবে একটু খেয়াল করো, একটু খেয়াল করো। ধরো কস এ ইন্টু ওয়ান সমান কি লেখা যায়, সমান লেখা যায় কস এ। তাহলে কস এ নিয়ে নাও, থাকবে কি জাস্ট ওয়ান। এবং এখানে কি ছিল, এখানে তো কস এ ছিল, আমি তো কস এ কে কমন নিয়ে গেছি, তাহলে এখানে আমার, আমার কাছে কি থাকবে, আমার কাছে থাকবে শুধুমাত্র মাইনাস ওয়ান, যেহেতু আগে কি আছে মাইনাস সাইন আছে। এই জায়গায় এসে আমরা একটু থামবো, আমরা একটু খেয়াল করবো আর এইচ এস এ কি আছে। দেখো তো আর এইচ এস এ আছে রুট টু সাইন এ, আমার কাছে শুধুমাত্র সাইন এ আছে। এবং দেখো আমি যেই পাশ থেকে প্রমাণ করব সেই পাশে কি আছে cos A minus sine A, অর্থাৎ cos এ এর সাথে রুট টু বা রুট টু মাইনাস ওয়ান এরকম কিছুই নেই, শুধুমাত্র কার সাথে আছে, সাইনের সাথে আছে। আমি এখন কি করব, আমি একটা কৌশল অবলম্বন করব যেখান থেকে কি করা যাবে, একই সাথে cos থেকে রুট তুলে দেওয়া যাবে এবং সাইন থেকে কি করা যাবে, সাইনে রুট নিয়ে আসা যাবে। অর্থাৎ আমাকে এক ঢিল দুই ভাগ স্বীকার করতে হবে। আমি যাই করি না কেন খেয়াল রাখতে হবে, যেহেতু কসের পার্টে কোনো রুট টু নাই, সেহেতু আমি কি করবো, কসের পার্ট থেকে রুট টু তুলে দিব, এবং যেহেতু সাইনের পার্টে কি আছে রুট টু আছে, আমি কি করব রুট টু নিয়ে আসতে হবে। এখন দেখো কসের পার্টে আছে minus root root two minus one, এই পাশ থেকে রুট তুলে দিতে হলে কি করতে হবে, একটু যদি আমরা খেয়াল করি, দেখো আমি তোমাদেরকে আগে একটু বুঝাই দিই, পরে তোমরা করতে পারবা। মনে করো আমার কাছে রুট ওভার টু আছে জাস্ট, তো আমি কি করব, আমি করব root over two into root over two, তাহলে এটা কি হয়ে যাচ্ছে root over two square, that means শুধুমাত্র টু আছে। তাহলে কি করলাম আমি একটা পদ্ধতি দিয়ে রুট ওভার তুলে দিতে পারলাম। এখন যদি আমার কাছে এরকম থাকে রুট টু মাইনাস ওয়ান, তখন আমি কি করব, কোনো সমস্যা নাই, আমি কি করব অনুবন্ধী অর্থাৎ রুট টু প্লাস ওয়ান দিয়ে গুণ করব। আমি কি করব রুট টু প্লাস ওয়ান দিয়ে গুণ করব। এখন কেন করতেছি দেখো, আমি যদি রুট টু প্লাস ওয়ান দিয়ে গুণ করি তাহলে কি হবে root two minus one into root two plus one, কেমন যেন মনে হচ্ছে না A minus B into A plus B. দেখো root two plus one A plus B, root two minus one into A minus B, A plus B into A minus B কিসের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এ স্কোয়ার বলতে কে root two square minus B square বলতে কে ওয়ান স্কোয়ার। তাহলে দেখো রুট টু স্কোয়ার, স্কোয়ার এবং রুটে কি হয় বাতিল হয়েছে, তোমরা এগুলো জানো। That means শুধুমাত্র টু থাকবে এখানে, মাইনাস ওয়ান তো ওয়ান, এখানে মাত্র ওয়ান আসবে। That means আমি যদি root over two minus one এই রাশিটাকে অনুবন্ধী রাশি দিয়ে গুণ দিই তাহলে কি হয়ে যাচ্ছে, রুট ওভার উঠে যাচ্ছে। আমরা চলে আসি আমাদের ম্যাথে, একটু খেয়াল করো, এখানেই এরকম ছিল sine A is equal to cos A root two minus one. আমাদের কি করতে হবে, প্রথমে রুট টু মাইনাস ওয়ান তুলে দিতে হবে এবং একই সাথে সাইনের সাথে রুট টু নিয়ে আসতে হবে। সো আমি কি করব, আমি করব বা root two plus one sine A is equal to, কালো কলম হইলে মনে হয় ভালো হইতো, আচ্ছা যেহেতু করেই ফেলছি করে ফেলি, সমস্যা নেই।
Cos A root two minus one into root two plus one. কিছুই মনে হয় বুঝো নাই, হোল্ড করো। দেখো রুট টু মাইনাস ওয়ানকে তুলে দিতে আমরা কি করছি, এই জায়গায় রুট টু মাইনাস ওয়ানকে তুলে দিতে আমরা রুট টু প্লাস ওয়ান দিয়ে গুণ করছি। তাহলে রুট টু প্লাস ওয়ান দিয়ে আমি কি করবো, এই পাশটাকে গুণ করবো। আর শুধুমাত্র তো ইচ্ছা মতো চাইলে এক পাশকে গুণ করা যাবে না, ডান পাশকেও গুণ করতে হবে। জন্য আমি কি করলাম, রুট টু প্লাস ওয়ান দিয়ে ওই পাশকে গুণ করে দিলাম। তুমি কোটেশন লিখবা, তুমি কোটেশন লিখবা রুট টু প্লাস ওয়ান দিয়ে ওয়ান দিয়ে উভয় পক্ষকে গুণ করে, উভয় পক্ষকে গুণ করে লিখে দিবে এটা। তারপরে তারপরে দেখো বা তাহলে root two plus one into sine A, that means sine A K sine এ কে প্রথমে রুট টু দিয়ে গুণ, that means এটা হবে root two sine A plus sine A K one দিয়ে গুণ, সাইন এ আসবে, এগুলো তো পারো। Sine A is equal to cos A থাকবে কসের মতো করে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। Root two minus one root two plus one, কসকে সাথে নিবা না, একটু খেয়াল রাখবা, কসকে সাথে নিলে ভুল হয়ে যাবে। তাহলে root two minus one into root two plus one, A minus B into A plus B অথবা A plus B into A minus B, কার সূত্র? A square minus B square সূত্র। সো এ স্কোয়ার বলতে কে root two square minus B square বলতে কে ওয়ান স্কোয়ার, ব্র্যাকেট ক্লোজ। বা দেখো তো রুট টু সাইনে আমি যেভাবে আছে সেভাবেই রেখে দেই, ওয়েল প্লাস সাইন একে যেভাবে আছে সেভাবেই রেখে দেই, কস এ কস এ কে যেভাবে আছে সেভাবে রেখে দেই, কস এ এখানে কি হয়েছে রুট টু, অর্থাৎ শুধুমাত্র টু, রুট টু স্কোয়ার মানে শুধুমাত্র কি টু, মাইনাস ওয়ান স্কোয়ার মানে শুধুমাত্র ওয়ান, কস এ সমান তাহলে কি হইলো cos A two minus one, cos A two minus one, two থেকে ওয়ান গেলে কত আসবে ওয়ান, আর কস এ ইন্টু ওয়ান সমান কি লেখা যাবে কস এ লেখা যাবে। That means দেখো আমার এই যে মাইনাস সাইনটা আমি কি করছি, আমি এনিহাউ মাইনাস সাইনটা তুলে দিয়েছি, কস এ হয়ে গেছে এখানে। তারপরে দেখো তারপরে আমি এই পাশটা ঠিকমতো লিখে দিই, বা root two sine A plus sine A is equal to cos A, বা আমি রুট টু সাইন এ কে এই পাশে রাখি, বা root two sine A is equal to cos A লিখি, কস এ লিখি, লেখার পর প্লাস সাইন এ কে আমি কি করবো এই পাশে নিয়ে যাবো মাইনাস সাইন এ দিয়ে, মাইনাস সাইন এ একটু সাজিয়ে লিখি, বা এই পাশটাকে ডিরেক্ট এই পাশে নিয়ে আসা যাবে, বা cos A minus sine A is equal to কি হবে রুট টু সাইন এ। একটু খেয়াল করো, তোমাকে যা করতে বলা হয়েছে তুমি তাই করেছো, কিন্তু তোমাকে করতে বলা হয়েছিল প্রমাণ করো যে cos A minus sine is equal to root two sine A. আমরা প্রমাণ করেছি cos A minus sine A, আমরা কি প্রমাণ করেছি দেখো তো, আমরা প্রমাণ করেছি cos A minus sine A is equal to root two sine A, cos A minus sine is equal to root two sine. কি করতে হয়েছে জাস্ট রুট ওভার তুলে দিতে হয়েছে এবং হচ্ছে একটু কৌশল খাটিয়ে এই জায়গায় কি করতে হয়েছে ওই পাশে নিয়ে cos a minus sin এর সাথে সামঞ্জস্য রেখে, যেহেতু sin এই পাশে আছে তাহলে sin এই পাশে, আর cos a minus sin এই পাশে, তাহলে cos a minus cos a it's okay, সমস্যা নেই। আমরা কি করছি পরবর্তীতে এই জায়গায় এই মাইনাস সাইনটা তুলে দিছি এবং লাস্টে কি হয়েছে এই জায়গাতে একটা sin extra আসছে, আমরা কি করছি ওই পাশে নিয়ে cos a minus sin a দিয়ে দিয়েছিলাম। বোঝা গেছে? আমি যেভাবে তোমাদেরকে এখানে বুঝাইছিলাম যে আমাকে যদি দেওয়া থাকে a minus b সমান a minus a plus b সমান c, এবং যদি প্রমাণ করতে বলে প্রমাণ করো a minus b সমান c, আমি কি করবো, আমি কোনোভাবে বিটাকে ওই পাশে নিয়ে যাব এবং মাইনাস তোলার দায়িত্ব আমার, আমি কোনোভাবে মাইনাস তুলে দিব এবং লাস্টে কি করবো বিকে ওই পাশে নিয়ে আসবো। শেষ। প্রশ্নটা আশা করি তোমরা বুঝতে পারছো। আমার সাথে সাথে করে নিলে ভালো, অথবা এখন তোমরা ভিডিও পজ করে করে নাও। এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।